তো ফ্রেন্ডস দেখো সকালবেলায় হোলি খেলতে লেগে গেছে। এগুলো কি নিয়ে এসছিস? এগুলো সব কিনে নিয়ে এলি এখন? কি অবস্থা, এটা এত বড় পিচকারি, মাই গড। আর এর ভেতরে কি, জলের ভেতরে বেলুন, দেখা বেলুনগুলো। এর ভিতরে খালি জল, কালার জল ভরে।
কালাইতে ধরি না ধকে।
এ বাবা, এই জলটাই কালার জল ভরে, জানে না কিছু না।
সকাল সকাল থেকে এত কষ্ট করলাম।
এই যে কি এখন বেরিয়েছে, এই দেখো, এইগুলোর ভেতরে জল ভরবে পাইপ দিয়ে, দিয়ে এইগুলো ফুলবে, বেলুনগুলো ফুলবে। এই এনেছে আর কি সকালবেলায়। এদিকে দেখো তোমাদের দাদা ভাই চিকেন নিয়ে এসছে, চিকেন রান্না হবে। আর না
Hello friends, welcome back to my channel Shipra's ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো চলে এলাম প্রতিদিনের মতো আরো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে দোল পূর্ণিমা। তো আমার সকল বন্ধুদেরকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো সকালবেলা দেখো নাস্তা করতে চলে এসেছি। নাস্তাটা রেডি করার মতো সময় আর নেই, তো যেহেতু হোলি খেলতে হবে ওই কারণে তোমাদের দাদাভাই সিঙ্গারা নিয়ে এসেছে, সিঙ্গারা দিয়ে মুড়ি মেখে খাওয়াবে। আর এইদিকে দেখো মুড়ি মেখে খেয়ে এমনকি রান্না কমপ্লিট করে নিচে চলে এসেছি। আর এসে দেখো রং মেখে অলরেডি ভূত হয়ে গেছে। তো এখানে সবাই মিলে আমরা খুব এনজয় করছি। পুরো দিনটার সাথে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর তোমরা কে কেমন ভাবে হোলি পালন করছো সেটাও একবার কমেন্টে জানাবে। তো চলো সাথে থাকো, অবশ্যই দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে।
ওদেরকে ওদেরকে আঙ্কেলদেরকে দে।
জল ছিল ছোট্ট করে।
আর নয়, আর নয়,
যা কোথায় গেল?
ও পালিয়েছে, জানি না কোথায় গেল।
ঘরে চলে গেছে,
সব ভূত লাগছে, ভূত। দেখ দেখ।
ফ্রেন্ডস দেখো হোলি কিন্তু অলরেডি জমে গেছে। আর আমাদের কাছে অনেক রকমের আবির এমনকি কালারও ছিল। তো প্রথমে সবাইকে তো আবির দেওয়া হচ্ছিল, তারপরে যেই দেখছি সবাই কালার দিচ্ছে, হাতে জল নিয়ে কালারটাকে মিক্স করে, তারপরে কিন্তু আমরাও সবাই কালার দিতে লেগে গেছি। তো দেখতে থাকো, অবশ্যই কিন্তু তোমাদের ভালো লাগবে।
有人。
<laughs> No, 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 no.
জলই পড়ছে না। না।
তখন তো
আমি
দানা খেয়েই তো বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ লাগিয়ে দিন।
হ্যাপি হোলি।
আরো খালি আছে কি দেখুন আগে।
জল নেই ওইতে? না, আমরা এখন মেয়েদের কাউকে মাখাবো না, সব ছেলেদের মাখাবো। হ্যাঁ, মেয়েদের মাখানো হয়ে গেছে।
কি অবস্থা! ফ্রেন্ডস, তোমরা তো দেখেই বুঝতেই পারছো আমরা কতটা এনজয় করছি আর কি। আর সত্যি এবছরে হোলিটা এতটা স্পেশাল হবে, এত সুন্দরভাবে কাটবে, আমরা সকালবেলাটাও মানে বুঝতে পারিনি আর কি। তো খুব ভালো কেটেছে, এমনকি খুব ভালো কাটছে আর কি আজকের দিনটা। তো দেখো আর কি, সেই কথাই আছে না, খেলবো হোলি রং দেবো না, তাই কখনো হয়? তো সেই রকম হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাইয়ের অন্য জায়গাতেও প্রোগ্রাম ছিল, সেটা হচ্ছে আমাদের ক্লাবে, যেখানে দুর্গাপুজো হয়, তারপরে আমাদের সঙ্গে পরে অ্যাড হয়ে গেছিল।
এবার সবাই মিলে একে ধরতো, চান করাতে হবে।
ফোনটা ফোনটা কোথায়?
আবার নোংরা করে দেবে, যা।
গোপাল আবার জল দিচ্ছে।
আজকে টাকি সব জল শেষ হয়ে যাবে। ভদ্রলোক।
শুধু আবির মাখবে তো কি হবে?
ফ্রেন্ডস দেখো আমাদের হোলি খেলা অলরেডি কমপ্লিট। আর এখন কটা বাজে জানো? পাঁচটা, পাঁচটা কি সাড়ে চারটে বাজে। তো চলো সবাই ঘরে চলে গেছে, এবার আমরা ঘরে যাব। ঘরে গিয়ে এখনো খাওয়া দাওয়া হয়নি, একবার তো স্নান হয়ে গেছে, আবার স্নান করতে হবে, আর এই কালারগুলো সব তুলতে হবে। তো আমাদের পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, পুরো দিনটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আমাদের কিন্তু খুব মজা হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তো ফ্রেন্ডস দেখো ঘড়িতে এখন সাড়ে ছটা বাজে, আর এখন আমরা করব কে কি বলবো এটাকে, মাংস কষা, তার সাথে ভাত। এটা মেয়ের, এটা দাদা ভাইয়ের।
তো ফ্রেন্ডস যেহেতু আমরা হোলি খেলছিলাম দুপুরবেলায়, ওই জন্য দুপুরের খাওয়াটা হয়নি। তো এখন দুপুরের খাওয়াটা খেয়ে নেবো, নিয়ে একটু রেস্ট নেবো, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে রাত্রি ঠিক সাড়ে নটায়, না হয় দশটা, আজকে একটু লেট হতে পারে। তো চলো, thanks for watching সব।